আর কি।
আচ্ছা আচ্ছা, খাচ্ছেন নাকি ভাই?
হুম,
আরে ভাই, এটা গ্যান্ডারি মনে করে খাই বলতেছেন।
আমি খাবার না। আমার ঘাসের জাত হলো তিনটা, জারা ওয়ান, এলিফ্যান্ট হাইব্রিড, অর্জানা হাইব্রিড।
করে কাটবেন,
এই দুই গিট থাকবে, এক গিট দুই গিট।
দুই গিট থাকবে, মানে এইখান থেকে।
হ্যাঁ, এখানে আমি দেড় টাকা পিস বিক্রি করি, এক গিট পঁচাত্তর পয়সা, দুই গিট দেড় টাকা, দুই গিটের কাটিং।
আচ্ছা আচ্ছা,
তা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তারে আমি এক টাকা করে দেবো।
দানাদার খাবারের যে পরিমাণ দাম, তাতে দানাদার খাবার দিয়ে যদি আপনি খামার করতে চান, উদ্দেশ্য ছিল আপনার খামার করবেন, লাভবান হবেন, কিন্তু কিছুদিন পরে দেখা যাচ্ছে সবকিছু গুটায় নিয়ে পালাইতে হচ্ছে।
হুম।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক মন্ডলী, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চারিদিকে শুধু ঘাস আর ঘাস। আমরা একটা কথা বলে থাকি সাধারণত, ঘাস না লাগিয়ে কেউ খামারের বিজনেসে আসবেন না। গরু পালতে গেলে আগে ঘাস, ঘাস নেই গরু নেই, ঘাস আছে গরু আছে। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি হচ্ছে আপনার বাগেরহাট জেলার রামপাল উপজেলার চাঁদপুর গ্রামে। এখানে আহ হানিফ ভাই, তিনি হচ্ছে জারা ঘাসের চাষ করেছেন, তার একটা খামার আছে, কয়েকটা গরু আছে, নিজের গরুদেরকে খাওয়ায় এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে খামারিদের কাছে ঘাসের কাটিং পৌঁছে দেওয়া। সেই উদ্দেশ্যেই কিন্তু মূলত তিনি ঘাসের কাটিং তৈরি করেছেন এবং এখান থেকে কিছু ঘাস নিয়ে তার গরুর খাওয়ায়। তো আজকে ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো সে কিভাবে মানে ঘাসের পরিচর্যা করেন এবং কিভাবে কাটিং বিক্রি করেন, আর এই ঘাসটা লাগানোর পদ্ধতি কিভাবে কি করতে হয় আজকে আমরা তার মুখ থেকে শুনবো। তবে দর্শক মন্ডলী, আপনারা যারা খামার করেন তারা অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই ঘাস লাগাবেন। ঘাস না লাগালে কিন্তু গরুর ব্যবসায় আপনারা লাভবান হতে পারবেন না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি বিশাল বিশাল ক্ষেত আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ
টোটাল এই তিনটে ক্ষেত মিলে কত বিঘা আছে?
হ্যাঁ, তা প্রায় পাঁচ বিঘার মতন।
পাঁচ বিঘার মতো, তিনটে মিলা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মিলে
আচ্ছা, উদ্দেশ্য ছিল কি, আপনি ঘাস কেন লাগালেন প্রথমে?
ঘাস লাগালাম। আমি ইউটিউব দেখলাম, দেখে আমার গরু আছে, তা ভাবলাম কি যে প্রথমে হালকা কিছু লাগাইছি নিজের গরুর জন্য, তারপরে দেখতেছি কি বাণিজ্যিকভাবে তো খুব ভালো ভালো বেচা কিনা।
নিজের গরুর জন্য। ভালো।
আমার উদ্দেশ্য হলো আপনার এই অনেক খামারি আছে শুধু কুটো খায়, আর কুটোয় কোনো প্রোটিন নেই, এক পার্সেন্টও প্রোটিনের মাত্রা নাই।
আচ্ছা
তাই আপনার এই ঘাসে জারোয়ান যে ঘাসটা আমি আনিছি, অনেক দূরের থেকেই আনিছি, এটি এটা আপনার আশরাফুল ভাইয়ের কাছ থেকে আনা, কোন জায়গা আমার সঠিক এটা মনে নাই আমার।
আচ্ছা, কোথা থেকে ম্যানেজ করা এটা? আচ্ছা আচ্ছা
হুম, ওই আমি অনলাইনে কিনেছিলাম।
আচ্ছা
আমার ঘাসের জাত হলো তিনটা, জারা ওয়ান, এলিফ্যান্ট হাইব্রিড, অজানা হাইব্রিড।
আচ্ছা আচ্ছা,
পানির ভিতরে দেওয়া আছে সব, তিন জাতের ঘাস মোটামুটি। আমি দেখলাম যে কুটো খায়, শুধুমাত্র কুটো খায় মানুষ, কুটো খায় ঘাস গরু পালা অসম্ভব।
অসম্ভব।
হ্যাঁ, আর কুটো যদি খাওয়ানো হয় তাহলে আপনার দানাদার খাবার অনেক বেশি খাওয়াতে হয়।
আর ওরে বাবা, আর বর্তমান দানাদার খাবারের যে দাম, তা মানে একটা খামারি তো হিমশিম খেয়ে যাওয়ার মতো অবস্থা।
হ্যাঁ, অনেক দানাদার খাবার খাওয়াতে হয়। তা একজন খামারি যদি আপনার এই, এই দামি এত দামের খাবার যদি আপনার কিনে খাওয়াতে যায় তা খামার তো টিকবে না।
ঠিক না?
সেই কারণে আমি ভাবলাম যে আমার নিজে তো চলতেছে, আমি দেখতেছি কি আমার যে এত লাভ, যে আমার দানাদার খাবার লাগতেছে না কলি চলে, তাহলে আমি যদি আর একজন এই ঘাসের কাটিং পৌঁছে দিতে পারি, তারও সে লাগাক, তারপরে আপনার <clears throat> তার যদি ঘাস হয় সেও আমার, আমার মতন লাভ হবে তার।
আচ্ছা আচ্ছা
ওই সেই কারণে আর কি আমি জমি বেশি লাগাইছি যে আমার যাতে তাদের হাতেও আমি পৌঁছে দিতে পারি, এই কারণে।
আচ্ছা। তো ভাই আপনি সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যে খামার করতে গেলে ঘাসের বিকল্প অন্য কোনো কিছু নেই, কারণ বর্তমান দানাদার খাবারের যে পরিমাণ দাম, তাতে দানাদার খাবার দিয়ে যদি আপনি খামার করতে চান, উদ্দেশ্য ছিল আপনার খামার করবেন, লাভবান হবেন, কিন্তু কিছুদিন পরে দেখা যাচ্ছে সবকিছু গুটায় নিয়ে পালাইতে হচ্ছে, বর্তমান যে পরিমাণ দানাদার খাবারের দাম।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো ভাই আপনি কত করে কাটিং এ বিক্রি করছেন?
কাটিং আমি দেড় টাকা পিস বিক্রি করি, এক গিট পঁচাত্তর পয়সা, দুই গিট দেড় টাকা, দুই গিটের কাটিং।
আচ্ছা আচ্ছা,
তা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তারে আমি এক টাকা করে দেবো।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিসকাউন্ট।
দর্শক বন্ধুরা, ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিল। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই বলবেন যে নগর বাংলা টিভির ভিডিও দেখে আমরা আসছি, আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবে এক টাকা করে দুই গিট।
হ্যাঁ, ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পয়সা করে অনার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাই এই ঘাসটা লাগানোর পদ্ধতিটা কি?
এই ঘাসটা লাগানোর পদ্ধতি আপনার, আমি তো দা আনিনি, কি করে দেখায়। লাগানোর পদ্ধতি আমি দেড় হাত বাই দেড় হাত লাগাইলাম। আপনার চার আঙ্গুল ফাঁক দিয়ে দুইখান কাটিং এক জায়গায় লাগাই, দুই গিটের কাটিং আর কি।
আচ্ছা, দুই গিট, চারটে, চারটে ই বের হবে।
হ্যাঁ হ্যাঁ, চারটে গিট হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এভাবে তো দেড় হাত বাই দেড় হাত। তাই আস্তে আস্তে আপনার কি পাঁচ সাত বছর পরে আপনার জায়গা একেবারে শেষ হয়ে যায়, তারপর আবার নতুন করে লাগাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা পাঁচ সাত বছর আর লাগান লাগবে
আচ্ছা, একবার লাগালে পাঁচ বছর হয়ে যাবে। এটা কাটার সময় তো মানে আপনার নিচে একটু রেখে কাটতে হবে।
না, রাখা যাবে না। রাখলে আপনার ওই মাটির উপরেতে গিয়ে কল বাইর হবে, অঙ্কুর বাইর হবে।
আচ্ছা আচ্ছা,
আর নিয়ম লাগে একেবারে মাটির সমান করে কাটতে হবে।
মাটির সমান করে কাটতে হবে।
হ্যাঁ, মাটির থেকে অঙ্কুর বার হবে, তাহলে গাছটা পরিপূর্ণতা পাবে, হ্যাঁ, খাবার খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণতা। আচ্ছা আচ্ছা, তা আপনার এই আমি মনে করেন যে কতদিন পর পর কাটতে পারবো?
হ্যাঁ, আপনি বিশ পঁচিশ দিন পরের থেকে কাটা যায় প্রথম।
বিশ পঁচিশ দিন। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের থেকে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ না, এটা তো আপনার পনেরো বিশ ফিট লম্বা হয়েছে, এটা তো আপনার কাটিং এর জন্য এটা। আর হ্যাঁ, আর যেটা সেটা আপনার প্রথম লাগানোর পরে আপনার চল্লিশ পাঁচচল্লিশ দিন দেরি হবে, আর পরের তে আপনার বিশ পঁচিশ দিন পরের থেকে কাটতে পারবে।
আচ্ছা, এটা কাটিং এর জন্য প্রস্তুত করেছেন। আর গরুর জন্য যেটা সেটা হুম কাটতে পারবো। বিশ পঁচিশ দিনে কি আপনার মাথা থেকে আর উঁচু হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন এটার বিশ পঁচিশ দিনই হয়েছে হয়তো এইগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতে দেখেন কত লম্বা হয়ে গেছে, আমাদের থেকে লম্বা হয়ে গেছে।
তাতে এক মাসে মনে হয় পারফেক্ট হয়, এক মাসে একটু বড় হয় যাতে পরিমাণে একটু কম লাগে।
হ্যাঁ, এক মাস এক মাসে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কাটিং বিক্রি করতে গেলে কতদিন রাখতে হবে?
কাটিং বিক্রি করলে সাধারণত পাঁচ মাসের কম হলে কাটিং ভালো হয় না।
ভালো হয় না, মানে ওটা পরিপক্ক হতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত শক্তপোক্ত হবে।
আচ্ছা
হ্যাঁ, আর তার থেকে যদি আপনার দুই এক মাস পরে যদি কেউ বিক্রি করে তাহলে আপনার খামারিদের ঠকানো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে, ওটা সারা ঠিক মতন হবে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, যারা ওয়ানে আছে কত পার্সেন্ট প্রোটিন আছে?
আহ আঠারো থেকে বিশ পার্সেন্ট।
আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন আছে।
হ্যাঁ,
তো আপনার এই লাগানোর পরে কি ধরনের সার ব্যবহার করতে সাধারণত?
আমি এতে কোনো সার দিনই করলি চলে, কোনো সার দিনই।
আচ্ছা
আমি দেখিলাম আমার কিছু মানুষ বলিল যে গোবর সার দিয়ে দেয়ানে খালি, আমি গোবর সারও দিইনি, মানে আমার ওই সময়টি হয় না।
আচ্ছা
আমি ওই বৃষ্টি বাদল যখন হয় তখন আমি একটু ইউরিয়া মারে দিই, আর সাদা সার।
আচ্ছা আচ্ছা, আর পানির প্রয়োজন হয় নাকি?
পানির প্রয়োজন হয় কিন্তু আমার সময় হয় না দিয়ার। তারপরও দেন ঘাস অনেক ভালো।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ দেখতে পাচ্ছি আমরা চারিদিকে, পানি ছাড়াই এত সুন্দর হয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, আমার অনেক ধরনের ঝামেলা তো, সেই কারণে আমার আর পানি দেওয়া হয় না। হ্যাঁ, একটা ঝাড়।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। একটা ঝাড়ে এতগুলো, আরো এদিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা ঝাড়, এই তিনটে আলাদা, এই হলো একটা ঝাড়।
আচ্ছা আচ্ছা,
দেখেন কি পরিমাণ হয়েছে, হলো পয়লা বার রোয়া। হ্যাঁ, না কাটা হয়নি, তাহলে কাটিং এর উপযোগী করেছি।
প্রথমবার কাটা হয়নি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাটিংটা মাশাআল্লাহ অনেক গ্রোথ আছে।
তাহলে কাটিং, হ্যাঁ তাহলে কাটিং।
আচ্ছা, কাটিংটা কতটুকু করে কাটবেন?
হ্যাঁ, এই দুই গিট থাকবে, এক গিট দুই গিট।
দুই গিট থাকবে, মানে এইখান থেকে এই পর্যন্ত কাটবেন।
হ্যাঁ, এইখান থেকে এইখানটা আমার। হ্যাঁ হ্যাঁ, এক টাকা।
এটার দাম এক টাকা আমাদের সৌজন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ভিডিও সৌজন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা ভাই, আর একটা বিষয় আমি বলবো কি, যে মনে করেন যে আমার ভিডিও দেখে দেশের বিভিন্ন জায়গা থেকে আপনার কল করলো, সেক্ষেত্রে তাদেরকে আপনি কিভাবে আসলে এটা পৌঁছে দিতে পারবেন?
হুম হুম, আমার সাথে ফোনে যোগাযোগ করবে, আপনার কোরিয়ার সার্ভিসই পাঠিয়ে দিতে হবে করে।
পাঠায় অথবা এসে পরিবহন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো পাঠানোর একটা ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা সেক্ষেত্রে আচ্ছা সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কে বহন করবে?
ডেলিভারি চার্জ যে নিবে তার। হ্যাঁ হ্যাঁ, এমনিতে আমি ডিসকাউন্ট।
আচ্ছা, ও এমনিতেই আপনি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। সাধারণত একটা কাটিং বিক্রি হয় দুই থেকে আড়াই টাকা।
হ্যাঁ, এতে আহামরি কোনো ব্যবসা না, এটা আমি তো করতেছি খামারিদের সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনার এক হাজার কাটিং এক হাজার টাকা বিক্রি করতেছি, কিষান খরচ হয়ে যায় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
পাঁচশো টাকা কিষান খরচ থাকলো কত? তারপরে যদি আমি গাড়ি ভাড়া দিতে যাই তাহলে তার থাকে থাকে না।
তাহলে আর থাকে না। সাধারণত দর্শক বন্ধুরা আমরা জানি কিন্তু এটা দুই থেকে আড়াই টাকা বিক্রি হয়, সেখানে ভাই কিন্তু এক টাকা করে বলেছে, একেবারে মানে সুলভ মূল্য, মানে এক সেবা বললে চলে এটা একটা।
হ্যাঁ হ্যাঁ আর বাগেরহাট জেলার ভিতরে এই জারাওয়ান ঘাসের কাটিং কোথাও কেউ পাবে না, শুধু আমার কাছে। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, বাগেরহাটের যারা খামারি আছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই কাটিং গুলো নিতে পারবেন।
এটা ভাঙলাম, কত মোটা, অনেকটা মোটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হ্যাঁ গ্যান্ডারির মতন, আর অনেকটা আপনার মিষ্টি, অনেকটা মিষ্টি।
এটা গ্যান্ডারির মতো ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইছেন ভাই আপনি?
এ আমি আমি যখন আসি, আমার ছোট্ট একটা মেয়ে আছে, ও আসলেই খাইতে থাকে।
আপনি কখনো খাইছেন? আচ্ছা আচ্ছা, খাইতে থাকে না?
হ্যাঁ, আর আমিও খাই। আপনার আখের মতন ঠিকই মিষ্টি না, কিন্তু আপনার ওই কিছু আখ আসে ফাইন্সের টাইপের, সেরকম মিষ্টি আর কি।
আচ্ছা আচ্ছা, খাচ্ছেন নাকি ভাই?
হুম,
আরে ভাই, এটা গ্যান্ডারি মনে করে খাই বলবেন।
আমি খাবার না।
দর্শক বন্ধুরা, এটা কিন্তু আসলে গরুতে, গরুরে দিলে তো ভাই আখ মনে করে খাই ফেলবে।
হ্যাঁ, আখ মনে করে খেয়ে ফেলাবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক মোটা হয়েছে ভাই।
এ অনেক মোটা কিন্তু ফেরেশ নরম।
কোনো শ্বাস ছাড়া আসলে কিভাবে করতে পারলেন এটা?
এ ঘাস এ আল্লাহর একটা নিয়ামত, গরুর খাবার, গবাদি পশুর খাবার, এই কারণে খুব দ্রুত বাড়ে এটা। আমি এর সাথে কিছু আখ লাগাইলাম, তা আখটা এখনো পানির মাটিতে ভাইরায়নি, উপরেই উঠিনি, কিন্তু ঘাস আমার এই তিনবার কাটা হয়ে যাচ্ছে।
হুম, উপরে উঠে তিনবার কাটা যাচ্ছে, আর লম্বা হয়েছে তো বিশ ফিট।
হ্যাঁ, দেখেন তাহলে আল্লাহর কি নিয়ামত, গবাদি খাবার পশুর খাবারের উপর।
আচ্ছা, আর মানুষের খাবার বাড়তে চায় না।
না, মানুষের খাবার বাড়তে যায় না।
মাশাআল্লাহ।
হুম।
বন্ধুরা, আপনারা দেখতে পারলেন সুন্দর একটি প্রতিবেদন, জারা ওয়ান ঘাসের প্রতিবেদন। ভাইয়ের কাছে তিনটে জাতের সর্বমোট ঘাস আছে। আপনারা যদি ঘাসের কাটিং নিতে চান সরাসরি কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে ভাইয়ের এরকম পাঁচ বিঘা নিয়ে টোটাল ঘাস চাষ করা আছে। তো দর্শক বন্ধুরা, আজকেরা এইখান থেকে বিদায় নিচ্ছি। তো আশা করি প্রতিবেদনটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপনাদেরকে আমরা দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।